মনির পরে। মনে করো যে তুমি যদি শহর দিয়ে আওড়া কাওড়া ঘোরাফেরা করো, তাহলে তুমি ছোটোর থেকেই সব কিছু বুঝতে শিখবে, কারণ হয় যে হাজার মানুষের ভিতর দিয়ে ঘোরাফেরা তোমার।
হুম হুম হুম
আর তুমি ছোটোর থেকে এই একভাবেই মনে করো যে থাকতেই চাও, এনে এনে এটুকুর ভিতরে, তাহলে তুমি এইটুকুর পরিবেশটাই বুঝবা, ওই শহরের পরিবেশ বুঝবা না, তাই না?
হুম হুম হুম। ঠিক।
তো মনে করো যে আগে পোলাহানা ছিল, চিন্তা ভাবনা ছিল উল্টা পাল্টা, অন্যরকম চলাফেরা ছিল। এখন বর্তমান চলাফেরাও সুন্দর, উল্টা পাল্টা কোনো চিন্তা ভাবনাও নাই। আর আগে মনে করো যে মাথায় সহজে উন্নাই দিত না ওইটি, আর এখন 24 ঘন্টায় মাথায় উন্না থাকে। তারপরে ওইটি আগে মনে করো যে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে সাথে কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ নিচে সাথে কোরআন শরীফ পড়ে। মানে ওরা আমি সুন্দরভাবে কইছি যে একটা ভদ্র সুন্দর একটা মেয়ের ভিতরে যা যা থাকা দরকার, বা অরিজিনালি মেয়ের মানে একটা মেয়ের ভিতরে যা যা থাকে বা যেটা মানুষ চায় বা যেটা পছন্দ করে, হ্যাঁ, বা ধরো যে কেমন বিষয় তোমার একটা উদাহরণ দেই, মানে ওরা এটা কইতেছি যে আমি বিয়া করবো, তো আমার বাসায় থেকে ধরো যে কোনো এক বাড়িতে প্রস্তাব পাঠাইলো, তাই না?
Copyright claim content is the being made details your our video. So today video পরামর্শ একটা ডায়েরি ফর ভায়োলেশন of video
তো প্রস্তাব পাঠাইলে হয়তোবা পছন্দ হইল না আমাদের,
হুম
the জানা।
আমরা কেউ রাজি না। তো সেটা কোন কারণে? অবশ্যই কোনো জায়গায় খুঁত আছে, মানে আমাদের পছন্দ হয় নাই, ভালো লাগে নাই, হয়তো বা এইদিকে মেয়া ভালো না, বা ওইদিকে মেয়া কিছু পারে না, বা এইদিকে সমস্যা, কোন একটা জায়গায় আছে, তাই তো আইসা পড়ছি।
হুম হুম
তাইলে কি করার লাগবো? আরেকটা মেয়ের বাড়িতে যাওয়ার লাগবো। তাইলে ওই জায়গায়ও তারে যাচাই বাছাই করার লাগবো। 101টা মেয়া দেখা ওই 101টা থেকে ওই একটা বিয়া করে নিয়ে আমু, আর 100টা কিন্তু আনবো না, দেখতেই পারি, তাই না?
হুম।
তাহলে তোমার ভিতরে ওই সময়টা আছে, তাহলে তোমার ভিতরে কি নাই, তোমার ভিতরে কি দরকার, কি প্রয়োজন, কোন জিনিসটা থাকলে পরে আমরা সবাই খুশি হবো বা তোমার পছন্দ হবো, বা তোমার কাছে তোমার নিজের কাছেও ভালো লাগবো যে আমি আগে কিরকম ছিলাম আর এখন কিরকম, তাই না? তো তুমি একটা মেয়ে মানুষ, তুমি জানো যে তোমার কিভাবে চলা দরকার, কিভাবে থাকা দরকার।